কর্মকর্তারা অনেক বড় শতাংশে তাদের বেতন বৃদ্ধি হবে, কর্মচারীদের বেতন অনেক কম শতাংশে হবে। এইটা চলবে না। সবাইকেই খেয়ে পরে বাঁচতে হয়। পে স্কেলে যে তীব্র বিরাট বৈষম্য, এই বৈষম্য চলবে না। আগামী দিনে বেতন বৃদ্ধি অবশ্যই সুষম এবং ন্যায্য হতে হবে।
এই অবস্থায় দাঁড়িয়ে 25,000 টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত 20,000 টাকা।
এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন 70-80 হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বস্ব 37,000 টাকা বেতন পায়।
টিফিন ভাতা 200 টাকা, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও 40 টাকা লাগে, তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না।
দেখেন 8,000 টাকা সব মিলিয়ে তাহলে সে হয়তো 16-17 হাজার টাকা বেতন পায়।
এই হ্যাঁ,
ঢাকা শহরে একটা ফ্যামিলি নিয়ে থাকতে পারে মানুষ, সে যদি সুইপারের কাজও করে,
সম্ভব না, না।
সেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে, সেই বাংলাদেশ পুরনো সংবিধান, পুরনো আইন, পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না।
মন্ত্রী, এমপি, মানে আমলা সবাই, আমরা সবাই কিন্তু একই বাজার থেকে বাজার করি, জিনিসের দামটা কিন্তু তার জন্য কিন্তু কম না।
রাইট, ভিন্ন।
নবম পে স্কেল, বৈষম্যের অবসান ঘটিয়ে নতুন দিগন্তের সূচনা। কেমন হবে যদি আপনার প্রমোশন বা পদোন্নতি আপনার জন্য আর্থিক লাভের বদলে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়? শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশের লাখ লাখ সরকারি কর্মচারীর জন্য এটাই ছিল কঠিন বাস্তবতা। কিন্তু কি হবে যদি বর্তমান সর্বনিম্ন ৮,২৫০ টাকার মূল বেতন এক লাফে বেড়ে ৩০,০০০ টাকায় উন্নীত হয়? দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। অন্তর্বর্তী সরকার গঠন করেছে বহুল কাঙ্ক্ষিত নবম পে কমিশন। এর নেতৃত্বে কে আছেন? কবে নাগাদ রিপোর্ট জমা হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, কর্মচারীদের জন্য কি থাকছে নতুন প্রস্তাবে? আজকের ভিডিওতে আমরা এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ করব, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা আপনার অধিকার ও ভবিষ্যৎ সম্পর্কিত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। যুগান্তরের রিপোর্ট অনুযায়ী ২৪শে জুলাই ২০২৫ তারিখে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে একজন অত্যন্ত অভিজ্ঞ ব্যক্তিকে, সাবেক অর্থসচিব এবং বিশ্বব্যাংকের বিকল্প পরিচালক জাকির আহমেদ খানকে।
কমিশনকে আগামী ৬ মাসের মধ্যে সরকারের কাছে তাদের সুপারিশ সহ একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেশে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের প্রকৃত আয় যখন আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে, ঠিক সেই সময়ে এই পে কমিশন গঠনকে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এখন প্রশ্ন হল, কেন এই নতুন পে কমিশনের প্রয়োজন পড়ল? উত্তরটা লুকিয়ে আছে প্রায় এক দশক আগে ২০১৫ সালে ঘোষিত অষ্টম পে স্কেলের মধ্যেই। এই পে স্কেলে মোট ২০টি গ্রেড রয়েছে। কিন্তু সমস্যাটা গ্রেডের সংখ্যায় নয়, বরং গ্রেডের মধ্যকার বেতনের পর্বত সমান ব্যবধানে। বিশ্লেষণ করলে এক ভয়ঙ্কর চিত্র ফুটে ওঠে। কর্মকর্তা গ্রেড ১ থেকে ১০, এই অংশে প্রতি ধাপে গড় বেতন বৃদ্ধির হার প্রায় ২০%-এর বেশি। কর্মচারী গ্রেড ১১ থেকে ২০, অন্যদিকে এই অংশে সেই বৃদ্ধির হার মাত্র ৪%-এর কাছাকাছি। এই বিশাল ব্যবধানের কারণে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের জন্য পদোন্নতি আশীর্বাদের চেয়ে অভিশাপ হয়ে দেখা দেয়। অনেক ক্ষেত্রে বার্ষিক ৫% ইনক্রিমেন্টে যে টাকা বাড়ে, পদোন্নতি পেলে তার থেকেও কম বাড়ে। ফলে অনেকেই পদোন্নতি নিতে চান না, যা প্রশাসনে তৈরি করেছে এক অদৃশ্য স্থবিরতা। বৈষম্যটা শুধু মূল বেতনেই সীমাবদ্ধ নয়। বাসা ভাড়ার উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। যেখানে একজন উচ্চপদস্থ কর্মকর্তার বাসা ভাড়া ভাতা ৩৫,০০০ টাকা তার বেশি, সেখানে একজন নিম্ন পদের কর্মচারীর ভাতা মাত্র ১,৬০০ টাকার কাছাকাছি। মহার্ঘ ভাতা বা অন্য কোনো সুবিধা দিয়ে এই বিশাল ব্যবধান দূর করা সম্ভব নয়, কারণ সেগুলো নির্ধারিত হয় মূল বেতনের উপর ভিত্তি করে। চলুন আমাদের প্রতিবেশী দেশ এবং উন্নত বিশ্বের দিকে একবার তাকাই। ভারতে গ্রেড সংখ্যা ১৮টি, সর্বনিম্ন বেতন ১৮,০০০ রুপি। পাকিস্তানে গ্রেড সংখ্যা ২২টি, যুক্তরাষ্ট্রে গ্রেড সংখ্যা ১৫টি, আর বাংলাদেশে গ্রেড ২০টি এবং সর্বনিম্ন বেতন মাত্র ৮,২৫০ টাকা। সংখ্যাটি শুধু লজ্জাজনকভাবে কমই নয়, ২০টি গ্রেডের কারণে বৈষম্য আরও প্রকট হয়েছে, যা একটি আধুনিক বেতন কাঠামোর সাথে একেবারেই বেমানান। এই চরম বৈষম্য নিরসনে কর্মচারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে একটি ১০ বা ১২ ধাপের বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছে। আমরা তেমনই একটি প্রস্তাবিত বৈষম্যহীন পে স্কেল নিচে তুলে ধরছি, যা নবম পে কমিশনের জন্য একটি মডেল হতে পারে এবং যেখানে সর্বনিম্ন মূল বেতন ৩০,০০০ টাকা ধরা হয়েছে, যা বর্তমান বাজার পরিস্থিতিতে একটি যৌক্তিক দাবি। ধাপ বা গ্রেড: মূল বেতন টাকাতে, ধাপে বৃদ্ধির হার শতাংশে। দশম ৩০,০০০ টাকা, নবম ৩৬,০০০ টাকা ২০%, অষ্টম ৪৩,২০০ টাকা ২০%, সপ্তম ৫১,৮৪০ টাকা ২০%, ষষ্ঠ ৬২,২০৮ টাকা ২০%, পঞ্চম ৭৪,৬৫০ টাকা ২০%, চতুর্থ ৮৯,৫৮০ টাকা ২০%, তৃতীয় ১,০৭,৪৯৬ টাকা ২০%, দ্বিতীয় ১,২৮,৯৯৫ টাকা ২০%, প্রথম ১,৫৪,৭৯৪ টাকা ২০%।
এই কাঠামোর মূল সৌন্দর্য হল প্রতিটি ধাপে বেতন বৃদ্ধির হার প্রায় ২০%। এর ফলে সকল শ্রেণীর কর্মচারী আর্থিকভাবে সমানভাবে উপকৃত হবেন। পদোন্নতি হবে অনুপ্রেরণার, হতাশার নয়। অফিসার ও কর্মচারীদের মধ্যে সৃষ্ট পর্বত সমান বৈষম্য কমে আসবে। সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকা হওয়ায় বর্তমান বাজার মূল্যে সৎভাবে জীবনধারণ করা সহজ হবে। সরকারের এই পে কমিশন গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। এর সভাপতি বাদিউল কবির বলেন, আমরা দীর্ঘদিন ধরেই পে কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিলাম। দেরিতে হলেও এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। এই সাথে সিদ্ধান্তকে আমরাও ধন্যবাদ জানাই এবং আশা করি আপনারাও খুব খুশি হয়েছেন। এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানানোর সাথে সাথে আমরা তাদের এই প্রস্তাব যথাযথ দেখে বিশ্লেষণ করব এবং পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। দীর্ঘদিন ধরে পে কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিলাম। দেরিতে হলেও এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। তিনি নবম পে কমিশনের কাছে বেতন গ্রেড ২০ থেকে কমিয়ে ১২টিতে নামিয়ে আনার অনুরোধ জানান, যা আমাদের প্রস্তাবিত ১০ ধাপের স্কেলের কাছাকাছি। তাদের মতে এতে বেতন বৈষম্য কমে আসবে এবং কর্মচারীরা অন্তত ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন। এছাড়াও টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বিধানের দাবিও দীর্ঘদিনের। একটি দেশের প্রশাসনের চালিকা শক্তি হল তার সরকারি কর্মচারী। যদি তাদের মধ্যেই বেতন কাঠামো নিয়ে অসন্তোষ ও বৈষম্য থাকে, তবে তার নেতিবাচক প্রভাব পড়ে পুরো দেশেই। ২০১৫ সালের পর প্রায় ১০ বছর কেটে গেছে। এর মধ্যে নিত্যপণ্যের দাম বেড়েছে লাফিয়ে লাফিয়ে। বর্তমান ৮,২৫০ টাকা বেতনে একজন কর্মচারীর পক্ষে ঢাকা শহরে যেখানে জীবন ধারণের জন্য ন্যূনতম ৩০,০০০ টাকা প্রয়োজন, সেখানে সৎভাবে জীবনযাপন করা প্রায় অসম্ভব। নবম পে কমিশন গঠনের মাধ্যমে সেই বৈষম্য নিরসনের একটি ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে। এখন প্রয়োজন একটি আন্তর্জাতিক মানের বৈষম্যহীন এবং আধুনিক বেতন কাঠামো প্রণয়ন করা, যেখানে নিচের দিকের কর্মচারীদের বঞ্চনার কথা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভাবা হবে। প্রস্তাবিত এই ১০ ধাপের পে স্কেল নিয়ে আপনার মতামত কি? নবম পে কমিশনের কাছে আপনার দাবিগুলোই বা কী কী? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের এই বিশ্লেষণের সাথে একমত হন, তাহলে ভিডিওটি লাইক দিয়ে আপনার পরিচিত সরকারি চাকরিজীবী বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার এই বার্তাটি পৌঁছে দিতে পারে নীতি নির্ধারকদের কাছে, যা হয়তো বদলে দিতে পারে লাখো মানুষের ভাগ্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।